চলো ঘুরে আসি সেই জায়গায় যেখানে আছে সবুজ গ্রামের শান্তি। একটা মেঠো পথের শেষে ঘর, জিরণিতলায় দূর হবে আজ ক্লান্তি। নেই তো সেথায় চোখ ধাঁধানো আধুনিকতার আলো, প্রদীপের আলোর মাঝেই সেখানে লোকজন আছে অনেক ভালো। সহজ সরল জীবন তাদের মিলেমিশে থাকা, সুখ দুঃখ হাসি কান্না আর আনন্দ বেদনায় মাখা। অনেক ভালোবাসা তাদের এই ছোট্ট গাঁওটাকে ঘিরে। দেখিতে যদি চাও বন্ধু, তবে তাড়াতাড়ি সেথায় যাও। আসলে এই ধরনের গ্রামগুলো দেখার জন্য আমাদের বারবার ছুটে যাওয়া উচিত। আজকের ব্লগে আমরা যাচ্ছি নোয়াখালী জেলার কোম্পানিগঞ্জ উপজেলার দুইটা সুন্দর গ্রাম দেখার জন্য। একটা হচ্ছে চর কচ্ছপিয়া এবং আরেকটা হচ্ছে গুচ্ছগ্রাম। আশা করি এই দুইটা গ্রামই আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলেন ব্লগটা শুরু করি। আমাদের এবারে যাত্রাটি শুরু হয় দাগনভূঞা বাজার থেকে, কিন্তু আমাদেরকে যেতে হবে বসুরহাট, বাংলা বাজার, ফেসকারহাট হয়ে চরকচ্ছপিয়াতে। কিন্তু যাওয়ার সময় আমরা প্রচণ্ড মেঘের দেখা পাই, যার কারণে বুঝতে পারি যে যে কোনো সময় আমরা বৃষ্টির কবলে পড়তে পারি। চরফকিরা বাজারের একটু আগেই আমরা বৃষ্টির কবলে পড়ে যাই, যার কারণে চরফকিরা বাজারে আমাদেরকে আশ্রয় নিতে হয় এই দোকানেই। এই দোকান ঘরে আমাদেরকে প্রায় 1 ঘন্টার মতো থাকতে হয়। তো এরপর বৃষ্টি কমায় আমরা আবার রওনা হই চরকচ্ছপিয়ার উদ্দেশ্যে। এই বাজার থেকে চরকচ্ছপিয়ার দূরত্ব হচ্ছে মাত্র 1.5 থেকে 2 কিলোমিটারের মতো।
এইখানে এই গ্রামটার যে সৌন্দর্য সেটা কিন্তু মুখে বলে শেষ করা যাবে না। দেখেন আমরা এই অসম্ভব সুন্দর একটা বাড়ির ভেতরে আছি। বাড়ির ঠিক সামনে আছে চীন, তারপর হচ্ছে পাশে হচ্ছে পুকুর, এদিকে হচ্ছে তাদের ঘর, পাশাপাশি হচ্ছে বিভিন্ন ধান ক্ষেত, চারপাশে অসম্ভব সুন্দর একটা জায়গা।
যতই আমি চরকচ্ছপিয়ার সৌন্দর্যের কথা মুখে বলি না কেন, ততই সেটা কম হবে। কারণ আপনি যদি গ্রাম বাংলার প্রকৃত সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে আপনাকে অবশ্যই আসতে হবে এই ধরনের গ্রামগুলোয়, বিশেষ করে উড়ির চর, চর কচ্ছপিয়া, গুচ্ছগ্রাম, চর এলাহি সহ এই ধরনের সুন্দর সুন্দর গ্রামগুলোয়। তো চলেন ড্রোন ভিউর মাধ্যমে আমরা এই চরকচ্ছপিয়ার কিছু সৌন্দর্য উপভোগ করে আসি। আমাদের চোখে যদিও চরকচ্ছপিয়া ও এখানকার মানুষজনের জীবনযাত্রা খুবই সুন্দর মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে তারা অনেক বেশি প্রতিকূলতার মধ্যে এখানে টিকে থাকতে হয়। বিশেষ করে নদীর ভাঙন, ঝড় তুফান, জলোচ্ছ্বাসে তাদেরকে অনেক বেশি কষ্ট করতে হয়, যেটা আমরা তাদের সাথে কথা বলেই বুঝতে পারি।
একটা মনে করেন না সুইচ গেট করছে। আচ্ছা, সুইচ গেট করে আজ যে 3টা বছর বা 4 বছর হয়ে গেছে গই, আপনি বেরিবানটা দেনা কথা বুঝছেন নি। এবছর কয় এবছর, এবছর কয় এবছর, এই নদীটা বান্ধি দিলে আপনি মনে করেন না তাহলে আর সুইচ দিয়ে আনি আপডাউন করে আর এদিকে নদী এই জমিন এখানে যেন অঞ্জনে শ্বাস করবো, ধান লাগাইবো, এখানে ধানে কোনো নিরাপদ নাই। যেমন জোয়ার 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 টোয়ার হইলে যেমন কাতি মাসে আপনি মনে করেন লবণ পানি উড়ি মনে করেন ধান শেষ। রাস্তাটা আঙ্গুর বেরিবানটা করে দিলে বস আঙ্গ এটাই দাবি, আঙ্গ আর অন্য কোনো দাবি নেই। আঙ্গ ভাত কাপড়ের দরকার নেই, তেল সাবানেরও দরকার নেই।
আমি এখন গ্রামের একেবারে একটা মেঠো পথে হাঁটতেছি। দেখেন এটা কিন্তু একেবারেই চিকন একটা রাস্তা, এটা কিন্তু বড় কোনো রাস্তা নয়। এই ধরনের রাস্তায় হাঁটার আসলে মজাটাই অন্যরকম। এক পাশে দেখেন ধান ক্ষেত, আরেক পাশে হচ্ছে এদিকে পুকুর মতো একটা। এই ধরনের পরিবেশটা আসলে অ্যামেজিং। এটা হচ্ছে মূলত এদিকে যে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়ি থেকে ওই পেছনে আরেকটা বাড়ি আছে, ওই বাড়িতে যাওয়ার রাস্তা হচ্ছে এইটা। ভালো কিছু পেতে হলে অবশ্যই একটু কষ্ট করতে হবে। তো আমরা এখন এই কাদামাখা রাস্তা পাড়ি দিয়ে যাচ্ছি এখানকার সুইচ গেটটা দেখার জন্য। এখানে একটা ছোট নদী আছে, যদিও বড় নদীটা একটু দূরে, এখানে যে মেঘনা নদী আছে সেটা কিন্তু একটু দূরেই। তো আমরা সেখানে যেতে পারতেছি না আসলে এই যে রাস্তার অবস্থা খারাপের কারণে। এখন যদি এই গ্রামের কেউ হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, তাকে হসপিটালে নেওয়াটা আসলে অনেক বেশি টাফ হয়ে যাবে, কারণ রাস্তার অবস্থা খুবই খারাপ, খুবই জঘন্য। আমি যদি একটু আপনাদেরকে সামনে থেকে দেখাই, যতটুকু বুঝলাম এটাই হচ্ছে ওনাদের বেড়িবাঁধ। এই যে এদিক থেকে হয়তো একটু দূরে গেলেই আমরা মেঘনা নদীটা পেয়ে যাব। এটা কিন্তু একটু উঁচা করে দেওয়া হয়েছে এবং ওই দিকটায় কিন্তু দেখা যাচ্ছে একটা সুইচ গেটও দেওয়া হয়েছে, যাতে লোকালয়ে পানি তেমন একটা ঢুকতে না পারে। যদিও এদিকে কিন্তু বেশ কিছু বসতি আমরা দেখতে পাচ্ছি, আবার এদিকে তো বসতি মোটামুটি আছেই। আমরা এখন এই সুইচ গেটের কাছে যাওয়ার চেষ্টা করব। এই যে দেখেন সুইচ গেট দেওয়া হয়েছে এখানে, এই যে এটা কিন্তু কানেক্ট করা হয়নি, অর্থাৎ নদীর সাথে কিন্তু সরাসরি এটা কানেক্ট করা হয়নি, খনন করা হয়েছে, একেবারে ব্লক টক বসিয়ে সেটা রেডি করা হয়েছে।
সুইচ গেট থেকে অল্প একটু দূরে যে নদীটি দেখতে পাচ্ছেন, ওনারা মূলত এই নদীতে বাঁধ দেওয়ার কথা বলতেছিলেন। নদীতে বাঁধ দিয়ে যদি সুইচ গেটটা চালু করা হয় তাহলে ভেতরে আর পানি প্রবেশ করবে না, কৃষকদের অনেক বেশি উপকার হবে। আশা করি কর্তৃপক্ষ এই ব্যাপারে ভালো একটা সিদ্ধান্ত নেবেন খুবই দ্রুত।
গাইস, আমি দেখলাম যে এ ভাই জাল থেকে এই মাছগুলো ধরে মাত্র নামছে। এখানে কিন্তু অনেক মাছ, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি জুম করে। এগুলো কি নদীতে হয় মনে হয় নাকি? নদীর চিরিং।
নদীতে যখন জোয়ার উঠলে উপরে যায়।
এগুলো কিন্তু অনেক দামি মাছ জানেন, হ্যাঁ, খুব স্বাদের মাছও।
দামি মাছ, হ জানি। হ।
তো আপনি এই জালগুলো কখন বসাইছেন?
বসি কত দুপুরে বসেছি 1টার দিকে।
মাছ কি প্রায় ধরা হয়?
না, এই জাল কিনছি নতুন।
জাল নতুন কিনছেন?
আমি নতুন, জালও নতুন।
ও আচ্ছা, তার মানে দোনোজনে কিন্তু নতুন, তারপরেও কিন্তু অনেকগুলো মাছ পাইছে মাশাআল্লাহ, খুবই ভালো মাছ পাইছে। অনেক ধন্যবাদ।
তার মানে এই বইয়ে নিয়ে আবার অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা আগে আছে।
আগে থেকে অভিজ্ঞতা আছে।
আর এমনি পেশা কি করেন আপনি?
এই এমব্রয়ডারি কাজ করি ঢাকা।
এমব্রয়ডারি, ঢাকাতে কাজ করেন।
হ্যাঁ, ঢাকাতে থাকি।
আচ্ছা, গ্রামে বেড়াতে আসছেন।
ওই জায়গায় নাম্বার এটাই।
এটাই আপনার বাড়ি?
হ্যাঁ, এটাই।
ও অসাধারণ। গাইজ দেখেন কি সুন্দর একটা বাড়ি, একেবারে জমির মাঝখানে।
দুপুরে খাওয়ার জন্য আমরা একটা খাবার হোটেল খুঁজছিলাম, কিন্তু খাবার হোটেল তো নাই, বরঞ্চ দোকানপাটও ছিল খুবই কম। এছাড়াও যাওয়ার সময় আমরা একটা প্রাথমিক বিদ্যালয় দেখতে পাই। প্রাথমিক বিদ্যালয়ের পাশে ছিল একটা আশ্রয়কেন্দ্র। এখানে কোনো উচ্চ বিদ্যালয়, কোনো মাদ্রাসা আমরা দেখতে পাইনি। তো এরপর আমরা রওনা হই গুচ্ছগ্রামের উদ্দেশ্যে। মুসাফুরের রোড ধরে কিছু দূর যাওয়ার পরেই আমরা এই চার রাস্তার মোড় খুঁজে পাই, যেখানে একটি নির্দেশিকাতে উল্লেখ ছিল গুচ্ছগ্রাম 4 কিলোমিটার। তো আমরা আবার সেই রাস্তা ধরে রওনা হই গুচ্ছগ্রামের উদ্দেশ্যে। কিছু দূর যাওয়ার পরেই আমরা গুচ্ছগ্রাম বাজার খুঁজে পাই। গুচ্ছগ্রাম বাজার থেকে অল্প একটু দূরেই হচ্ছে বেড়িবাঁধ এবং বেড়িবাঁধ থেকে অল্প একটু দূরেই হচ্ছে গুচ্ছগ্রামের সেই ভাইরাল বিচ এরিয়াটি।
চর কচ্ছপিয়া থেকে আমরা এখন চলে আসছি গুচ্ছগ্রাম। আর গুচ্ছগ্রাম আসার পর এই যে নদীর স্রোত এবং ঢেউ দেখে আসলে আমাদেরকে অনেক বেশি মুগ্ধ করছে, কারণ এখানে এখন জোয়ার আসছে, যার কারণে স্রোত কিন্তু অনেক বেশি। এখন আমরা এখানকার কয়েকজন মানুষজনকে পেয়েছি, ওনাদের সাথে আমরা কথা বলবো, জানবো ওনাদের এখানকার অবস্থা। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ব্লক বসানো হয়েছে।
একটা দেওয়াতে ভাঙে না।
ব্লকটা কতটুকু বসানো হয়েছে?
এই যে মাছ
এই 3.5 কিলো 4 কিলোর মতো।
3.5 কিলোর মতো ব্লক বসানো হয়েছে, বাকিগুলো কিন্তু এমনিই, তার মানে ওইদিকে ভাঙতেছে ভাঙতেছে।
হ্যাঁ, এমনি আছে। হ্যাঁ, এখনো ভাঙতেছে।
আচ্ছা, আপনাদের এদিকে আরেকটা সমস্যা হচ্ছে ঝড়ের সময় কিরকম অবস্থা হয় এদিকে?
অন্যরকম অবস্থা, ধরেন বাড়িঘর ভাঙি যায়, অনেক পানি।
বাড়ি ঘর,
পানি কি একেবারে ঘর বাড়িতে উঠে যায়,
হ্যাঁ, ঘর বাড়িতে উঠেছে।
হ্যাঁ, ঘর বাড়ি উড়ি বাগার ঘর দুয়ার এককার বিনাশ ভাঙি চলে যা।
ভাঙে চলে যায় না?
হ্যাঁ, এককার হান্ডি হাঁটি সব,
আপনারা কি তখন আশ্রয়কেন্দ্রে যান?
হ্যাঁ, আশ্রয় কেন্দ্রে।
হ্যাঁ যাই,
আশ্রয়কেন্দ্রে চলে যান।
জি।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানকার মানুষজনের প্রধান পেশাটা কি?
হান্ডি হাঁটি সব চলে যা।
প্রধান পেশা বলতে নদীর কূলের মানুষ তো কিছু নদীতে আছে ব্যবসা, কিছু উপর মাছ ধরে, মাছ ধরার সাথে সম্পৃক্ত, এবং কিছু আছে উপরে।
জি, মাছ ধরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এই গুচ্ছগ্রামটা যে ভাইরাল হয়েছে, এটা অনেক বেশি প্রচার হয়েছে, এটা কি জানেন আপনারা?
হ্যাঁ, অবশ্যই জানি, আমি নিজে অনলাইনে থাকি।
মানুষজন চিনে, কি জন্য হয়েছে এটা জানেন?
হ্যাঁ, এই যে বলক টলক বসাইছে musapur sea beach আমাদের পাশেই।
কি জন্য হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে।
দুটিয়ার বিস্কেন আছে।
এই যে দরিয়ার মাঝখানে ছিল, দরিয়া মানে হচ্ছে নদী, নদীর মাঝখানে ছিল।
হ্যাঁ, নদী নদী
এখন আপনাদের বাড়ি কোথায়?
অনেক,
আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনাদের বাড়িঘর সব একেবারে নিয়ে গেছে নদী। এরকম তো অনেক মানুষের বাড়িঘর নিয়ে গেছে নদী।
হ্যাঁ অনেক।
কত শত বাড়িঘর যে নদীর কবলে বিলীন হয়েছে সেটার কোনো ইয়ত্তা নেই। আপনারা যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, যদি ব্লক বসানো না হতো তাহলে এই বাড়িঘরগুলো অনেক আগেই এই নদীর কবলে বিলীন হয়ে যেত।
এইখানে আসার পর আসলে এত সুন্দর একটা ভিউ পাবো আমি আসলে কল্পনা করতে পারি নাই। এখানে কিন্তু খুব সুন্দরভাবে ব্লক বসানো হয়েছে, যার কারণে এটা কিন্তু একটা পর্যটন স্পটের মতো কিন্তু সৃষ্টি হয়েছে। পাশাপাশি ওই দিক থেকে কিন্তু নারকেল বাগান আছে, যেটা আমরা এদিকে পানির কারণে যেতে পারতেছি না। এদিকে জোয়ারের উচ্চতা এত বেশি বৃদ্ধি পাইছে, এই যে দেখেন একেবারে কিন্তু উপরে লাফাইতেছে, যার কারণে আমরা ওই নারকেল বাগানটা
এদিকে ব্লক বসানো হয়েছে অল্প একটু এরিয়া জুড়ে। অধিকাংশ এলাকায় কিন্তু এখনও নদী ভাঙনের কবলে বিলীন হচ্ছে। বিশেষ করে চর কচ্ছপিয়া, চর এলাহি ও উড়ির চরে ব্যাপক হারে নদী ভাঙতেছে, যেটা আমরা সেখানে যাওয়ার পরেই দেখতে পাই। তো এরপর আমরা এই গুচ্ছগ্রামের চারপাশটা ঘুরে দেখি। গুচ্ছগ্রামের চারপাশটা আসলে অনেক বেশি সুন্দর ছিল, যেটা আমাদের অনেক বেশি মুগ্ধ করে। হাতে সময় কম থাকায় আমরা বেশি ঘুরতে পারিনি। তো আমাদেরকে এখন যেতে হবে মুসাপুরের ভাইরাল মফিজ চাচার বাড়ি। আমাদের পরবর্তী ব্লগ হবে মফিজ চাচাকে নিয়ে। আশা করি আপনারা সেই ব্লগটা অবশ্যই দেখবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।